বাংলার মুখ্যমন্ত্রীর একটা অদ্ভুত ক্ষমতা আছে, অনায়াসে নিজের অপরাধ বা পাপকে অন্যের ঘাড়ে ঠেলে দিতে পারেন, আর সেই অসত্য দাবি দিয়ে এমন হইচই বাঁধিয়ে দিতে পারেন, এর ফলে যে কোনো কারো মনে হতেই পারে এই সদ্য তিনি পবিত্র হিমালয় থেকে নেমে এলেন এই পাপের পৃথিবীতে। দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষার পুরো প্যানেল বাতিলের রায় দিলেন সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের বেঞ্চ। আর বাংলার মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন এই একই অপরাধে কজনের শাস্তি হয়? অর্থাৎ তৎকালীন শিক্ষামন্ত্রী এখনও জেল খাটছেন, এরপর কেন দু হাজার ষোলো সালের ছাব্বিশ হাজার চাকরি বাতিল?
আমাদের এই কেসে তো C B I education the then education মিনিস্টারকে জেলে রেখে দিয়েছেন, আজকে অনেক দিন হয়ে গেল, কই সে নিয়ে তো আমরা একটা কথাও কখনো বলিনি। তো একই অপরাধীর কবার শাস্তি হয়? একই অপরাধে একজন অপরাধী যদি আপনাদের কথায় হয়, তাহলে একজনের অপরাধে কজনের শাস্তি হয়?
এমন হাবভাব যেন সেই সময় শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেল খাটছে বলে যাবতীয় বেনিয়ম শুদ্ধ এবং ঠিকঠাক হয়ে গেছে। প্রশ্ন হলো, গোটা কাজটা কি তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় একা করেছিলেন? সঙ্গী মানিক ভট্টাচার্য, কালীঘাটের কাকু, মুখ্যমন্ত্রীর ভাইপোর কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, হুগলির কর্মাধ্যক্ষ শান্তনু ব্যানার্জি, যুবনেতা কুন্তল ঘোষ, তার বান্ধবী অভিনেত্রী বিধায়ক এখন, সেই সব ঘোষেদের নিয়ে যে পরিকল্পিত পিরামিড তৈরি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে সবাই তৃণমূল পার্টির সদস্য, নেতা, যারা সবাই টাকা তুলেছিলেন শিক্ষকতার চাকরি বিক্রি করে, যার জন্য সুপার নিউমেরিক ফোর্স তৈরি করেছিলেন রাজ্য মন্ত্রিসভার বৈঠকে, সব পাপ সাফ, এক মন্ত্রী জেল খাটছে বলে। অবশ্য সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী নিজেকে বাঁচাতে জানিয়ে দিয়েছেন এসএসসির সঙ্গে তার কোনো যোগাযোগ নেই, তিনি মোটেই হস্তক্ষেপ করেন না তাদের কাজে।
School Service Commission is autonomous body, we never interfere and we don't interfere as per verdict, যেটা এসএসসি ঠিক করবে।
কেন এই দূরত্ব তৈরি? তাহলে কি এবার বাংলার মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন? কারণ বৃত্তটা ক্রমশ ছোট হচ্ছে, সে কারণেই পাল্টা আক্রমণ শানিয়েছেন রাজ্যের দুই বিরোধী দলকে। টার্গেট শুরু করেছেন শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে প্রথম থেকেই সরব আইনজীবী এবং সিপিআইএম এর রাজ্যসভার সদস্য বিকাশ ভট্টাচার্য এবং বিজেপির রাজ্য সভাপতি বর্তমানে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে। সেই সুকান্ত মজুমদার যাকে বহু চেষ্টা করেও এবারও বালুরঘাটে হারাতে পারেননি মমতার দল।
এখানে কেসটা করেছিলেন কে? বিকাশবাবু। তিনি তো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম লয়ার, তাকে কেন তিনি এখনো নোবেল প্রাইজ পাচ্ছেন না আমি জানি না, পাওয়া উচিত। ভাবছি একটা রেকমেন্ডেশন করব।
এতগুলো মানুষের চাকরি যাওয়ার পরে বিজেপির মন্ত্রী সুকান্তবাবু বলছেন, sorry, I should not mention his name, I have seen the media, ফেসবুকে তার উক্তি আমি দেখেছি যে এর জন্য যোগ্য অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি গেছে, এর জন্য আমি নাকি দায়ী। তো আপনারা প্রথমে যখন কেস করলেন একবার ভাবলেন না কারা যোগ্য আর কারা অযোগ্য? সেটা তো গভর্নমেন্টকে ভাবতেও দিলেন না। আপনারা নিজে যোগ্য তো, সবসময় বাংলাকে কেন টার্গেট করা হবে?
তবে এখানেই থামেননি মুখ্যমন্ত্রী, তিনি পাল্টা অভিযোগ এনেছেন এই সিপিআইএম আর বিজেপি মিলেই নাকি এই ছাব্বিশ হাজারের চাকরি খেয়েছেন। তাই নাকি? মুখ্যমন্ত্রী মমতার আজব ছড়ার মতোই আজব এক দাবি, স্কুল শিক্ষা নাকি শেষ করতে চাইছে বামফ্রন্ট আর বিজেপি। সরকার চালায় তৃণমূল কংগ্রেস, দুর্নীতি করল রাজ্য সরকার, শাসক দল, শিক্ষকতার চাকরি বেচে প্রতারণা করল তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, বিধায়ক থেকে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, মুখ্যমন্ত্রীর ভাইপো, ঘনিষ্ঠ যুব তৃণমূল নেতা থেকে ভাইপো সাংসদের কোম্পানির সিইও কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্ররা। আর তার প্রতিবাদ করায় বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার ও আইনজীবী বিকাশ ভট্টাচার্যরাই নাকি রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে পিছিয়ে দিতে চাইছে।
যাদের বাতিল করা হয়েছে তাদের মধ্যে এগারো হাজার ছশো দশ জন ক্লাস নাইন এবং টেনে পড়াতেন, পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন এগারো বারো ক্লাসে পড়াতেন এবং অন্যান্যরা অন্য ক্লাসে। আপনারা জানেন class nine, ten, eleven, twelve is very important class. It is the gateway of the higher education system. Even এদের মধ্যে অনেকে খাতা দেখছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে। তার মানে কি ছাব্বিশ হাজার পঁচিশ হাজার টিচারকে যদি বাদ দিয়ে দেওয়া হয়, তর্কের খাতিরে ধরে নিলাম বাদ দিয়ে দিয়েছেন, স্কুল কলেজগুলো পড়াবে কে? তার মানে কি এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করতে চাইছেন বিজেপি সিপিএম? একবার আপনাদের লজ্জা হলো না? সিপিএম নিজের আমলে কি করতেন? চিরকুটে চাকরি দিতেন।
এই যে নিজের অপরাধ অন্যের ঘাড়ে ঠেলে রাজ্যের শিক্ষিত বেকারদের জীবন নিয়ে ছেলে খেলা করছে তার সরকার, তা নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। এবং আশ্চর্যজনকভাবে উপস্থিত সাংবাদিকরাও কেউ জিজ্ঞাসা করলেন না। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন চাকরি বাতিলের রায় দিয়েছিলেন, তারপর সেই রায়কে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গিয়েছিল রাজ্য সরকার। দু হাজার চব্বিশ সালের এপ্রিলেই বিচারপতি দেবাংশু বসাক এবং মোহাম্মদ সাব্বার রাশেদির ডিভিশন বেঞ্চ ওই একই নির্দেশ বজায় রাখে। আবার সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, সেখানেও একই ফলাফল। তার মানে তার মানে মমতার রাজ্য সরকার সব জেনে শুনে শুধু সময় নষ্ট করেছেন আর দোষ চাপাচ্ছেন রাজ্যের বিরোধী দল বিজেপি আর বামপন্থীদের ওপর।
হাইকোর্টে এই ভার্ডিক্টটা প্রথম দিয়েছিলেন বিজেপির একজন, যিনি এখন এমপি হয়েছেন, জাজমেন্ট জুডিশিয়ারি ছেড়ে দিয়ে বিজেপির এমপি হয়েছেন, শ্যাম গাঙ্গুলি না ডাঙ্গুলি, আমি ঠিক জানি না তার আসল নামটা, পরে জেনে নেবো, sorry if there is any mistake. আমি কাউকে অ্যাটাক করার জন্য বলছি না, আমি ঠিক নামটা এক্স্যাক্টলি জানি না। তিনি এখন বিজেপির এমপি সম্ভবত, সম্ভবত না ঠিকই। আজকে তারা কোন মুখে বড় বড় কথা বলে? তাদের দায়বদ্ধতা নেই, দায়বদ্ধতা ছিল না, এবং আমি বিশ্বাস করি এটা বিজেপি করিয়েছে এবং সিপিএম করিয়েছে। এর জবাব তারা আগামী দিন ভালোভাবে পাবেন।
তবে কে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে তারও একবার বোঝা যাবে আগামী আটই এপ্রিল। অযোগ্যদের ঘুরপথে চাকরি করিয়ে দিতে রাজ্য মন্ত্রিসভা যে সুপার নিউমেরিক্যাল পোস্ট তৈরি করেছিল তা নিয়েও মামলা আছে সুপ্রিম কোর্টে, এই প্রধান বিচারপতির এজলাসেই। আজকের রায় সে কথাও জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি। ফলে এবার প্রাতিষ্ঠানিক দুর্নীতি ও ক্রিমিনাল অফেন্সের বিচারে আরও এক বড় ধাক্কার মুখোমুখি হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার গোটা মন্ত্রিসভা। Madhyom bureau report.